এক ফোঁটা বালি বা কাদা আমায় লাগে নাই, লাগে নাই, লাগে নাই। অথচ আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বেঁচে থাকতে এদেশের আলেমরা ওনার ব্যাপারে মুখ খুলতে ভয় পেয়েছিলেন। কেন? কারণ ওনাকে একাত্তরের রাজাকার বলা হয়েছে। রাজাকার নিয়ে কথা বললে না জানি আমাকেও কি রাজাকার বলে বসে কিনা। এই যে নেম কিলিং এর সফলতা, হিটলারের মন্ত্রীর নেম কিলিং এর সফলতা এটাই। আপনি এলাকার একটা মানুষকে দেখতে পারেন না, এখন তার সাথে অন্যদের ঝগড়া লাগায় দিতে চান, তাকে ছোট করতে চান। তার একটা পালিত কুকুর আছে, ওই কুকুরটাকে আপনি মেরে ফেলবেন। এলাকায় আপনি ছড়াইয়া দিলেন যে এই কুকুরটা পাগল হয়ে গেছে, পাগলা কুত্তা। এখন ওই লোক কুকুর পালে, কুকুরটাকে এলাকার মানুষ মেরে ফেলছে, আর ওই লোক খুব কষ্ট পাইছে, এলাকার মানুষের সাথে তার ঝগড়া হয়েছে, ওই লোক বিপদে পড়ে গেছে আর আপনি সফল। অর্থাৎ আপনি যে নেম কিলিং, যে কুকুরটা পাগল হয়ে গেছে, এই যে নেম কিলিং এর সফলতা, সেম ভাবে এই হাসিনা এবং তার সরকার এবং তারা মিলে হিটলারের সেই নেম কিলিং বুদ্ধিটা, আমার কথা কি শোনা যাচ্ছে ভাই? ভাই আমার কথা শোনা যাচ্ছে?
জি জি রফিক ভাই সব ঠিক আছে, বলেন। সব ঠিক আছে রফিক ভাই, বলেন।
হিটলারের সেই নেম কিলিং এর যে বুদ্ধিটা, সেটাকে বাংলাদেশেও হাসিনা এবং তার যারা সাঙ্গপাঙ্গ যারা ছিল, এরাও হিটলারের মন্ত্রীর সেই প্রোপাগান্ডা এবং মানুষকে নেম কিলিং করে মানুষের নামে বিভিন্ন ট্যাগ লাগিয়ে কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে উগ্রবাদী, কাউকে মৌলবাদী, এই সমস্ত ট্যাগ লাগিয়ে বিভিন্ন মানুষকে নির্যাতন করেছে। আজকে আপনারা জেনেছেন আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বেঁচে থাকতে তার সন্তানের জানাজায় গিয়ে বলেছিল, একাত্তরের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আজ হাসিনা যাওয়ার পর মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ উনি ওনার বোনের জানাজায় গিয়ে বলেছেন, হক উলামায়ে কেরামকে বলবো, আমরা আল্লামা দিলওয়ার সাঈদী রহিমাহুল্লাহ জীবিত থাকতে তার পক্ষে মুক্তির আন্দোলন ঠিকমতো করতে পারি নাই, তার পক্ষে কথা বলতে পারি নাই। মারা যাওয়ার পর সব ঠিকই আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ গিয়েছি, অনেক কথা বলেছি। আমাদের আল্লামা সাইদি রহমাতুল্লাহ আর আসবে না। সেম ভাবে আজকে মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ জীবিত, আমরা কথা বলতেছি না, এই মানুষটা এখনো 10-12 দিন হয়ে যাচ্ছে এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, এখনো কেন উনি মুক্ত বাতাসে আসতে পারতেছেন না? অন্যান্যদের কথা বাদ দেন, আপনি বলবেন অনেক বড় মামলা এই সেই, তুলনা দিবেন যে জামাতের, বিএনপির বা অমুক দলের তমুক দলের অনেক নেতা এখনো পড়ে আছে। মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর নামে তেমন কোনো মামলাই বাকি নাই, প্রায় সবগুলো মামলা জামিনে উনি মুক্ত। জাস্ট কিছু আগে মুক্তি পাওয়ার পর একটা মামলা ওনার নামে দিয়ে তারপর আবার কারাগারে বন্দি করা হয়েছে। তো এই মামলাটা থেকে মুক্তি পাইতে ওনার এত সমস্যা হওয়ার কথা না। আমি জাতির উদ্দেশ্যে আজকে এখানে আপনারা যারা ওলামায়ে কেরাম আছেন তাদেরকে একটু জানানোর উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মতো ব্যক্তি, যে কিনা কোনো আলেম নয়, উনি আমাদেরকে বলেন হুজুরের কেন মুক্তি হচ্ছে না, শাইখ জসিমউদ্দিন রহমানের মুক্তি কেন হচ্ছে না, উনি মুক্তির পক্ষে কথা বলেন। কিন্তু আমরা অনেক বড় বড় শায়েখদেরকে, বাংলাদেশে অনেক বড় বড় আলেমদেরকে দেখতেছি না যে এই মাজলুম মানুষটার পক্ষে একটা পোস্ট করা, মাজলুম মানুষটার মুক্তি নিয়ে একটা কথা বলবার। আমরা আহলে হাদিসের সাথে হানাফিদের দ্বন্দ্ব, কিন্তু কোথায় আমরা কি সমস্ত দ্বন্দ্ব, সে যেই পন্থী আলেম হোক, সংশ্লিষ্টতা, সন্ত্রাসী কার্যক্রমের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আমি যদি বলি জঙ্গি কারা, এই যে জঙ্গি একটা ট্যাগ, এই ট্যাগটার মূল মিনিং কি? আমি জিহাদের পক্ষে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন, তার সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদ করেছেন, আমি জিহাদের পক্ষে, এটাই কি আমার জঙ্গি হওয়ার আলামত? তা জঙ্গি, হ্যাঁ আমি জঙ্গি, রসুল জঙ্গি, সাহাবায়ে কেরাম জঙ্গি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুতিবা আলাইকুমুল কিতাল হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট ঘোষণা যে তোমরা, তোমাদের জন্য কুতিবা আলাইকুম, তোমাদের উপর ফরজ করা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, আলাইকুমুল কিতাল, যুদ্ধকে, যুদ্ধকে, এই নফসের জিহাদ বলে কিতালকে এড়ায় যাওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন, আমি করতে পারি, আমার যদি সামর্থ্য থাকে করলাম, যদি না পারি আমি করলাম না। কিন্তু জিহাদ করার কথা কেউ বললে, জিহাদের বয়ান কেউ করলে তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে, তাকে জঙ্গি ট্যাগ দিয়ে কারাগারে ভরে রাখা হবে। আর আপনি ওদের মতো ওদের ভাষা, এই সরকার কিংবা কিংবা আপনার যারা কিনা মুসলমানদেরকে নিধন করতে চায় তাদের বক্তব্যের মতো তাদের টোনে আপনিও জঙ্গি বলবেন, মৌলবাদী বলবেন, মানহাজি বলবেন, তবে মনে রাখবেন আপনিও জালেম, আপনিও জালেমদের দলের লোক। আল্লাহ এবং তার রাসূলের সুস্পষ্ট ঘোষণা। অতএব জিহাদের পক্ষে কথা বলার কারণে মাজলুম আলেম দ্বীন শাইখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ দীর্ঘদিন যাবৎ কারাগারে। উনি একটা বক্তব্য দিয়েছিলেন, গজে চরে যখন মা দুর্গা আসে তখন ফুলে ফসলে ভরে যায়। শেখ হাসিনা এই বক্তব্য দিয়েছিল, তখন তিনি শেখ হাসিনাকে মুশরিক বলে ফতোয়া দিয়েছিলেন। আর সেই কারণে এই মানুষটা দীর্ঘদিন যাবৎ কারাগারে। এই আল্লাহর বান্দা যদি কোনো ভুল করেও থাকে, মানুষ ভুলের ঊর্ধ্বে না। আমি যখন বলেছি কচুর প্রধানমন্ত্রী ইসলামের বিরুদ্ধে গেলে কচুর প্রধানমন্ত্রী মানি না, অনেকে আমাকে বলেছেন এটা কেন বললাম, ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানে, এই কথাটা আমার ভুল কোথায় ছিল? যদি বলেন কচু কেন বললেন, আমি বলি কচু শব্দটা তখনই ব্যবহৃত হবে যখন ইসলামের বিরুদ্ধে সে অবস্থান নিবে। যদি সে ইসলামের বিরুদ্ধে অবস্থান না নেয় তাহলে তো কচু শব্দটারও এখানে দরকার নাই। আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনানো হয়েছে, আমাদেরকে কি বলে তাহাজ্জুদের গল্প, তারপর হজের গল্প, এগুলো শোনানো হতো। কিন্তু মজলুম আলেমদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে, আমি ইলিয়াস ভাই আমার কথা বললেন, আমাকে এই সরকার এবং তার চেলারা এই ডিবি হারুন কি করেছে? আমি আমার কথাই বলি, আমি তো অনেক আলেমদের কথা জানি, তাদেরগুলো নাই বললাম। আমাকে আমার গায়ের পাঞ্জাবি জুব্বা খুলে ফেলা হয়েছে, এই হারুন করেছে। আমার গায়ের লুঙ্গি খুলে ফেলা হয়েছে, আমাকে মহিলাদেরকে নিয়ে হাতির ঝিলে নিয়ে আমাকে মহিলাদেরকে দিয়ে জড়ায় ধরা হয়েছে, অশ্লীল অঙ্গভঙ্গি করে মেয়েরা আমাকে মেয়েরা জড়িয়ে ধরেছে, একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরা হয়েছে, ছবি তোলা হয়েছে, অসংখ্য ক্যামেরা দিয়ে সেগুলো ভিডিও করা হয়েছে, আমাকে হাতে সিগারেট ধরায় দেওয়া হয়েছে, সিগারেট ধরায়া আবার এগুলোর ছবি তোলা হয়েছে, ভঙ্গি করে সিগারেট খাচ্ছি আরামে, তারপরে মেয়ে জড়ায় ধরতেছে, এগুলোর ছবি তোলা হয়েছে। এই সরকার এবং তার চেলা যারা, এরা করছে।
অতএব মনে করেন আমাকেই আগামীকালকে আল্লাহ না, তো এই যে দেখেন জঙ্গি ট্যাগ দেয়া, উগ্রবাদী ট্যাগ দেয়া, মানহাজি ট্যাগ দেয়া, রাজাকার ট্যাগ দেয়া, এই ট্যাগ দেওয়ার কাজগুলো র করেছে, এই সমস্ত ট্যাগ দেওয়ার কাজগুলো র্যান্ড কর্পোরেশন করেছে, এই সমস্ত ট্যাগ দেওয়ার কাজগুলো শেখ হাসিনার সরকার করেছে। আজ আপনার মুখে আমার মুখে আলেম হয়ে আপনি জিহাদের কাজ করতে পারেন বা না পারেন, জিহাদের কথা বলতে পারেন বা না পারেন, এই ট্যাগগুলো আজকে এই ভাই সাংবাদিক কেউ তো জঙ্গি ট্যাগ দিয়েছে, আমি যতদূর শুনেছি তার কাছে। তো এই যে জঙ্গি ট্যাগ দেয়া, রাজাকার ট্যাগ দেয়া, এই সমস্ত কথাগুলো আমাদের মুখে মানায় না। আমাদেরকে এই সমস্ত কথা উগ্রবাদী, মানহাজি, জঙ্গি, রাজাকার এই সমস্ত ট্যাগ দিয়ে আমাদের আলেম নামদারি কিছু ব্যক্তিদের যারা কথাগুলো বলেন, সাবধান হয়ে যান, আপনিও জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আমাদের ভিতরে অনেক বন্দি ভাই এখনো পড়ে আছে। শাহবাগের সেই ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, এরা যখন একের পর এক আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে গালাগালি শুরু করেছিল, কিছু ভাইদের সহ্য হয় নাই। ভার্সিটিতে পড়াশোনা করা আমাদের ছাত্র ভাইরা, সেই ভার্সিটির ছেলেরা, আমি কয়েকবার তাদের সাথে কোর্টে, ইলিয়াস ভাই, আমি কয়েকবার কোর্টে যাওয়ার সময় তাদের সাথে দেখা হয়েছে। এক একটা ছেলে, এরা এক একটা জান্নাতি ছেলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়াল্লাহি এরা এক একটা জান্নাতি যুবক। এদের আলেমদের প্রতি দরদ, ভালোবাসা এবং দেশের প্রতি কিংবা এই জাতির প্রতি তাদের যে ভালোবাসা আমি দেখেছি, তাদের যে আচরণ, তাদের যে ভদ্রতা আমি দেখেছি, সেই ভাইগুলো আজকে সেই ব্লগার রাজীবের বিরুদ্ধে কিংবা সেই অভিজিৎ রায় তাদের বিরুদ্ধে কথা বলবার কারণে, লেখালেখির কারণে আজকে তাদেরকে ভিত্তিহীন মিথ্যা মামলা দিয়ে, ফাঁসির রায় দিয়ে আজকে ভিতরে রাখা হয়েছে। অথচ আপনি তার পক্ষে কথা বলবেন না। আপনারা ওয়াজে কিংবা বিভিন্ন সময় সেই ভারতের আলিমুদ্দিনের কিচ্ছা বলেন, রঙ্গিলা রাসুলের কিচ্ছা বলেন, অথচ আমার দেশের সেই সমস্ত ভাইরা যারা সাথীদের বিরুদ্ধে আমার আপনার নবীকে, সরদারের আলমকে গালি দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আজকে সেই সমস্ত ভাইদের মুক্তির জন্য আওয়াজ তুলবেন না। আমি তো মনে করি আজকে আপনার আমার অবশ্যই সেই সমস্ত ভাইদের মুক্তির ব্যাপারে কথা বলা উচিত, যারা ব্লগার রাজীবের বিরুদ্ধে, অভিজিৎ রায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদেরকে অবশ্যই আমাদেরকে মুক্ত করে আনতে হবে। এটা কথা বলা আমাদের ইমানই দায়িত্ব। ওয়াল্লাহি, কে হেফাজত, কে জমিয়ত, কে খেলাফত, কে চরমোনাই, আল্লাহর কাছে কোন নেতা, কোন পীর আল্লাহ এবং তার রসুলের কাছে জবাব দিতে পারবে না যদি এই সমস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার আশিক রাসূলগুলোর মুক্তির ব্যাপারে আমরা যদি কথা না বলতে পারি, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আল্লাহ পাকের কাছে কোন ব্যক্তি বড় পীর, কোন ব্যক্তি বড় বক্তা, এটা আল্লাহর কাছে ধর্তব্য না। ইশকে নবীর দাবিতে যারা নেমেছে, অবশ্যই আমাদেরকে তাদের পক্ষে কথা বলতে হবে। দ্রুত তাদের মুক্তির জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভাইদের মুক্তির কাজ করার তৌফিক দান করুক।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খালেদ সাইফুল্লাহ ভাই। আসসালাম। জি, খালেদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম।